নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে হচ্ছে রবিবার। তো আজকে রবিবারের ব্লগটা শুরু করতে যাচ্ছি। তো হাজবেন্ড কফি খাবে বলছে, তো সকাল সকাল হাজবেন্ডের জন্য এই যে দেখো ব্ল্যাক কফি বানিয়ে নিয়ে আসলাম আমি। আর ব্লগটা শুরু করার আগে তোমাদেরকে দেখাই দিই, দেখো ক্লাইমেটটা কত সুন্দর আজকে। তো ক্লাইমেটটা খুবই ভালো আর মেঘলা মেঘলা, একটু পরে পরে বৃষ্টি হচ্ছে। বন্ধুরা দেখো গাছের মধ্যে কি সুন্দর সকাল সকাল একটা তোতা পাখি এসে বসে গেছে ডালটার মধ্যে। খুব সুন্দর সুন্দর পাখি এসে এই গাছটার মধ্যে বসে। তো বন্ধুরা আমাদের এখানে গাছ থাকার জন্য আমরা অনেক ধরনের পাখি দেখতে পারি, খুব সুন্দর সুন্দর পাখি এসে বসে থাকে। তো এখন তো তোমাদেরকে দেখিয়ে দিলাম একটা তোতা পাখি, আরো ছোট ছোট পাখি এসে যে অনেক কালার মানে, আর কতগুলো পাখি এরকম আসে যেগুলো আমি কোনোদিন আগে দেখিনি, মানে খুব সুন্দর। তো চলো এখন আমি রান্না করতে যাচ্ছি, রান্না বান্নাটা এখন আমি সেরে নিই। তো এখন আমি প্রথমে ম্যাগিটা বানাই নিই। তো ম্যাগিটা আমি সবজি দিয়ে বানাবো। ম্যাগি তো বাচ্চারা খাই, কিন্তু সবজি দিয়ে বানালে এই বাহানায় বাচ্চারা সবজিটাও খেয়ে নেয়, তাই সবজি দিয়ে ম্যাগিটা বানিয়ে নিচ্ছি আজকে আমি। তো ম্যাগি বানানো হয়ে গেল, এখন আমি দুপুরের রান্নাটা শুরু করব। তো হাজবেন্ড বললো মাছ খাবে, তো এখন মাছ রান্না করবো আমি। আর আজকে আমি মাছ দিয়ে বানাবো পাতলা ঝোল আলু দিয়ে, আর বানাবো মুড়িঘণ্ট, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বানাবো। তো দেখো আমি কিভাবে রান্না বান্না করি।
তো রান্না হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও আর আমাকে ফলো করে রেখো।